গোলকিপারের রিফ্লেক্স ট্রেনিং খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি দ্রুত প্রতিক্রিয়া জানানো, বল ধরা এবং শট প্রতিহত করার দক্ষতা বাড়ায়। নিচে কিছু কার্যকর ট্রেনিং টেকনিক দেওয়া হল। রিফ্লেক্স উন্নত করার অনুশীলন। এক. রিঅ্যাকশন বল ড্রিল। ছোট অনিয়মিত আকারের বাউন্সিং বল ব্যবহার করুন। এটি বিভিন্ন দিক থেকে আসা বল ধরার রিফ্লেক্স বাড়ায়। দুই. দেয়ালে বল রিবাউন্ড ড্রিল। দেয়ালে বল ছুঁড়ে দ্রুত প্রতিক্রিয়া জানানোর চেষ্টা করুন। এক বা দুই হাতে বল ধরুন। তিন. ফ্ল্যাশ লাইট রিঅ্যাকশন ট্রেনিং। অন্ধকার ঘরে ফ্ল্যাশ লাইট অন অফ করে চোখ ও প্রতিক্রিয়া শক্তিশালী করুন। চার. র্যাপিড বল শটিং ড্রিল। দুইজন খেলোয়াড় দ্রুত বল শট করবে, আর গোলকিপারকে তা প্রতিহত করতে হবে। পাঁচ. মাল্টিবল ট্রেনিং। একসঙ্গে দুই তিনটি বল বিভিন্ন কোণ থেকে শট করা হবে। গোলকিপারকে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। ছয়. ব্লাইন্ড রিঅ্যাকশন ড্রিল। গোলকিপারের চোখ বন্ধ রেখে হঠাৎ বল ছুড়ে দেয়া হবে, যাতে সে শব্দ শুনে বা অনুভব করে প্রতিক্রিয়া জানায়। সাত. একটি ছোট রাবার বল বা টেনিস বল বারবার দ্রুত ধরে ফেলতে হবে। ফিটনেস ও স্ট্যামিনা উন্নয়ন। ব্যাপক অ্যাগিলিটি ও fast footwork, plyometric exercise, box jump, squat jump, cardio ও স্প্রিন্ট ড্রিলস। প্রতিদিন এই ড্রিলগুলো করলে গোলকিপারের রিফ্লেক্স দ্রুত উন্নত হবে।